ভিডিওটি ক্লিক করার জন্য BENGAL COACHING 09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। যে সমস্ত ছাত্র এবং ছাত্রীরা যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য একদম খুশির খবর। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে তোমাদের রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি প্রকাশিত হচ্ছে, ডেট কিন্তু ফাইনাল হয়ে গেছে। তো অফিসিয়ালিভাবে নোটিশ প্রকাশিত হয়েছে, তো কত তারিখে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে এবং কোন কোন ওয়েবসাইটে কোন কোন অ্যাপের মাধ্যমে তোমরা দেখতে পাবে, সমস্ত কিছুটা কিন্তু জানিয়ে দিল মধ্যশিক্ষা পর্ষদ, ঠিক আছে। তো দেখো মাধ্যমিকের যে এটা রয়েছে, দেখো প্রেস নোট নোটিফিকেশনের যে আমি অফিসিয়াল ওয়েবসাইটে এসেছি, সেখানে দেখো press note regarding result of Madhyamik Pariksha 2024। তো এইখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমার সামনে কিন্তু একটি এইরকম click here to download PDF, তো এই পিডিএফে আমি ক্লিক করলাম। তারপরে কিন্তু আমার সামনে পিডিএফটা ডাউনলোড হবে, ঠিক আছে। তো সেই পিডিএফ ডাউনলোড সেখানে কি বিষয় রয়েছে সমস্ত কিছুটাই তোমাদের সামনে আমি তুলে ধরছি। তো দেখো ইতিমধ্যে পিডিএফটা আমার ওপেন হয়েছে। তো সেখানে কি বলেছে দেখো, এখানে প্রেস মিটের কথা বলেছে, ঠিক আছে, সুব্রত ঘোষের কথা প্রেস মিট। তো কত 26 তারিখে কিন্তু এই নোটিশটা কিন্তু প্রকাশিত হয়েছে। তো আমি অত কিছু বলছি না। তো দেখো তোমরা ইতিমধ্যে দেখতে পেয়েছো যে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে 2 মে, ঠিক আছে, 9টার সময় কিন্তু প্রেস মিট হবে। মাধ্যমিক যে পরীক্ষা, সেই মাধ্যমিক পরীক্ষা খুবই অ্যানাউন্স হবে 2 মে, অর্থাৎ মে মাসের 2 তারিখে 9টার সময় সাংবাদিক সম্মেলনে কিন্তু রেজাল্ট কিন্তু প্রকাশিত হবে, ঠিক আছে, প্রেস মিটের সাহায্যে। এবার যে প্রশ্নটা আসে যে আমি রেজাল্ট কটার সময় থেকে দেখতে পাওয়া যাবে। তো দেখো রেজাল্ট এখানে একটা লেখা আছে, দেখো রেজাল্ট, এই যে এই ছকটা তোমরা পড়ো তাহলে এখানে তোমরা দেখতে পাবে। এইখানে যে বিষয়টা লেখা আছে দেখো, তো এখানে কি বলছে দেখো, the result will be available on the following website. তো এই ওয়েবসাইটে যে রেজাল্টটা দেখতে পাচ্ছ তোমরা, ওয়েবসাইট টেবিল ফ্রম 9টা দেখো 9:45 AM to 2, অর্থাৎ কি বলছে দেখো 2/5/2024 school will be get marksheet and certificate representative camp office of the board from 10 AM। দেখো কত, তারপর কি বলছে দেখো 2/5/2024। অর্থাৎ এখানে যে বিষয়টা বলছে যে এখানে বলছে যে মাধ্যমিকের রেজাল্টটা 9টার সময় কিন্তু ওয়েবসাইটে পাওয়া যাবে এবং তোমাদের কিন্তু ওই 2 তারিখে কিন্তু স্কুল থেকে তোমাদের রেজাল্ট পাওয়া যাবে। তো কোন কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমরা দেখো কোন কোন অফিস থেকে রেজাল্ট পাওয়া যাবে সেটা কিন্তু স্কুলের মাস্টারদের জন্য বলা হয়েছে টেবিল 1 এবং টেবিল 2 থেকে আলাদা আলাদা। দেখো তো টেবিল অনেক কী দিয়েছে, বিভিন্ন ক্যাম্পের নাম দিয়েছে, সেই ক্যাম্পগুলো থেকে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলো ক্যাম্প রয়েছে এখানে। সেই ক্যাম্পগুলো থেকে আপন আপন স্কুলের মাস্টাররা আপন আপন অঞ্চল ভিত্তিক তারা রেজাল্টটা কালেক্ট করে নেবে। কিন্তু দেখো যে সমস্ত ওয়েবসাইট এবং রেজাল্টের মাধ্যমে তোমরা দেখতে পাবে সেটা তোমরা স্ক্রিনের দিকে এখানে লক্ষ্য করলে তোমরা দেখতে পাবে। এই জায়গাটায় তোমরা দেখতে পাচ্ছ এই যে এই জায়গাটায়, তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই জায়গাটায় কি রয়েছে, দেখো টেবিল 2 এ তোমাদের দেখতে পাচ্ছ এই জায়গাটায় যে www.wbbse.wb.gov.in অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাচ্ছ তোমরা, আমি সবগুলো বলছি না। তো এই সমস্ত ওয়েবসাইটগুলো তোমরা দেখে নাও, এই ওয়েবসাইটগুলো থেকে তোমরা কিন্তু রেজাল্ট কিন্তু দেখতে পাবে। এছাড়াও তোমাদের কি দেখতে পাবে, তোমরা যদি প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করে নাও, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা রেজাল্ট 2024, এই যে অ্যাপটি বা ডাউনলোড মোবাইল অ্যাপ মাধ্যমিক রেজাল্ট এই অ্যাপ, এছাড়াও download mobile app first result, এই তিনটি অ্যাপ যদি তোমরা ডাউনলোড করে নিতে পারো প্লে স্টোর থেকে, সেখানে খুব সহজেই তোমরা রেজাল্টটা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। একদম তোমাদের রেজাল্টটা তোমরা 9:45-এর পরে তোমরা কিন্তু দেখতে পাবে রেজাল্ট। তো এই ছিল আজকের আপডেট। তোমরা এই সমস্ত ওয়েবসাইট এবং এই সমস্ত অ্যাপের মাধ্যম দিয়ে কিন্তু তোমরা রেজাল্টটা কিন্তু দেখতে পাবে। তো কিভাবে রেজাল্ট দেখবে অ্যাপের মাধ্যমে কোনো সার্ভার সমস্যা ছাড়াই, সেকেন্ড ভিডিওতে তোমাদেরকে আমি অবশ্যই জানাবো। তো অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।